বর্তমান জামানায় একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সে বিষয়টা হচ্ছে রাসেল ভাইপার। রাসেলস ভাইপার এটা কি কিসের নাম? এটা কি আপনার এলাকার কোনো যুবকের নাম? এটা কি আপনার এলাকার কোনো বন্ধুর নাম? না, এটার নাম, এটা হচ্ছে একটা সাপের নাম, রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার এই সাপটার বিশেষ একটা কারণ, সেটা হচ্ছে এই রাসেলস ভাইপার যদি কোনো ব্যক্তিকে কামড় দেয়, সাথে সাথে সেই ব্যক্তি মারা যায়। এমন একটা বিষধর সাপ, এমন একটা বিষধর সাপ, যেই সাপটা কামড় দেওয়ার বিশ পার্সেন্ট বাঁচার একটা ক্ষমতা থাকে। অন্য অন্য সাপ যেমনিভাবে তাকে আঘাত করলে সেই সাপটা তাকে কামড় দেওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু এই সাপটা কামড় আঘাত দিতে হয় না, আঘাত করার আগেই এই সাপটা উপরে তেড়ে এসে তাকে কামড় দেয়, ইচ্ছাকৃতভাবে, যাকে বলে ইচ্ছাকৃতভাবে এই সাপটা মানুষকে কামড় দেয়। আর কামড় দেওয়ার সাথে সাথে সেই বাঁচার সম্ভাবনা থাকে মাত্র বিশ পার্সেন্ট। চিন্তা করেন, রাসেলস ভাইপারের চিন্তা করে আজকে মানুষ যেদিকে তাকায় আর চিন্তা করে হায় হায়, মনে হয় এই যে রাসেলস ভাইপার, ঘরের কোনায় তাকায়, ঘরের চিপায় তাকায়, রাস্তায় তাকায়, লাইট মারে, হায় হায় রাসেলস ভাইপার আসলো কিনা। ওরে ভাই, তার চাইতে কোটি কোটি গুণ বিষ, তার চাইতে কোটি কোটি গুণ পাওয়ারফুল সাপ সর্প তোমার জন্য আল্লাহ তাআলা তার কবরের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। তুমি যদি গুনাহ করতে থাকো, অন্যায় করতে থাকো, পাপ করতে থাকো, এই রাসেলস ভাইপারের কোনো বেইল নাই। এই রাসেলস ভাইপারের যত পাওয়ার দুনিয়ার জমিনে ঘোষণা করা হয়, তার চাইতে কোটি কোটি গুণ বেশি পাওয়ার সেই কবরের মধ্যে সেই রাসেলস ভাইপারের চাইতেও বিষধর সাপ, যেটা আল্লাহ রব্বুল আলামিন পাপাচার ব্যক্তিদের জন্য রেখেছেন। বাবারে বাবা, ইউটিউবে ঢোকা যায় না রাসেলস ভাইপার নিয়ে কথা, ফেসবুকে ঢোকা যায় না রাসেলস ভাইপার নিয়ে কথা, সব জায়গাতে রাসেলস ভাইপার নিয়ে এই সাপের বিবরণ নিয়ে আমাদেরকে ব্যস্ততা করে রাখা হয়েছে। আসলে সত্য কথা হচ্ছে এইটা যে রাসেলস ভাইপার সাপের যেই আক্রমণ, যে কবলটা এখন পড়তেছে, এটা প্রতি বছরেই আমাদের দেশে হয়ে থাকে। যখন পানি আসে, নতুন পানি, বন্যার পানি যখন আমাদের দেশে আসা শুরু করে, তখন এই সাপের জন্ম দেওয়ার চাহিদাটা বেড়ে যায়। ব্যাপক পরিহারে এই সাপগুলো আমাদেরকে এইরকমভাবে উদ্বিগ্ন করে ফেলে। এটা একটা সাধারণ ব্যাপার, এটা একটা বেশি ভাইরাল হওয়ার কোনো একটা ব্যাপার স্যাপার না। কিন্তু ভাইরাল হয়েছে কিসের জন্য জানেন? ভাইরাল হয়েছে এই কারণে যে বর্তমানে বন্যায় সিলেটের অবস্থা খারাপ, এই বন্যার পরিস্থিতি যেন মানুষ ভুলে থাকে, এর জন্য এই রাসেলস ভাইপার নামে এই বিষয়টাকে চালায় দেওয়া হয়েছে।
আবার ফিলিস্তিনের গাজায় আমার মুসলমান ভাইয়েরা কিভাবে তাদের রক্ত তারা এইভাবে বিলীন করে দিতেছে, কিভাবে তারা অন্যায় অত্যাচার সহ্য করতেছেন, কিভাবে তারা নির্যাতিত হচ্ছে, এই বিষয়গুলো আমাদের মাঝ থেকে ভুলিয়ে দেওয়ার জন্য আজকে রাসেল ভাইপার এই বিষয়টি চালায় দেওয়া হয়েছে। এইরকম আবার নানান বিষয় আছে। এই যে কোকাকোলা, এই কোকাকোলা আমরা বয়কট করেছি। এই কোকাকোলা নিয়ে কয়েকদিন বাংলাদেশে খুব তুমুল আলোচনা সমালোচনা হয়েছে। কোকাকোলার বয়কটের ডাক আলহামদুলিল্লাহ আমরা মুসলমানেরা সবাই দিয়েছি, কিন্তু এই ডাক ভোলায়া দেওয়ার জন্য আমাদেরকে রাসেলস ভাইপার নামক একটা বিষয় দিয়ে আমাদেরকে ভুলায় দেওয়া হয়েছে। এর জন্য সতর্ক থাকতে হবে। আজকে অন্যায় করো, বিচার করো, আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু ছেড়ে দিবেন না। আল্লাহ দোয়াটা তিনবার করে পাঠ করে আল্লাহ তাআলা সকল বালা মুসিবত, সকল বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার পড়ছি, আপনারা শুনে নেন, শিখে নেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা কেউ যদি সকালে তিনবার পড়ে তাহলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত অনিষ্ট থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আবার সন্ধ্যাবেলায় যদি কেউ এই দোয়াটা তিনবার পাঠ করেন, সারা রাত্রি সকাল পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার অনিষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। এর জন্য আমরা সকলেই এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করি। রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আরেকটি দোয়া হাদিসের মধ্যে আসছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক। এই একটি দোয়া, এই দোয়াটাও আমরা পড়তে পারি ইনশাআল্লাহ। দুনিয়ার সমস্ত জীবজন্তুর আক্রমণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, এটা আল্লাহ রাসূলের হাদিস। এর জন্য আমরা এই দোয়াটাও পাঠ করব ইনশাআল্লাহ।